এই বালা গাছও আছে, দেওয়া বালা, তুমি দেখো।
না, বালা গাছই তো।
এই যে, এই যে, এই যে দেখছো? এই যে দেখছো রোগটা? এই দেখছো রোগটা? কি কাহিনী এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো। আপনি ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
এই উদ্যোগটা আপনি কেমনে নিলেন যে এতটুকু আলু ক্ষেত?
এটা আমি আপনার ওই দেখতাম আর আপনার ইউটিউবে দেখতাম, পরে আমি যেমন ধরুন শখ করলাম যে আমি করবো এটা।
যে আপনি কত শতাংশ জমিন করছেন?
আমি অনুকা আপনার আমাদের এলাকায় তো আপনার এক কাঠা হইলো 7 শতাংশ।
হ্যাঁ।
তাতে অনুকা আপনার 8 কাঠা জায়গা আছে, টানে উর্ফে নামায়।
8 কাঠা জায়গা আছে। এ টোটাল আপনার খরচ হয়েছে কিরকম?
আপনার মোটামুটি আপনার প্রতি কাঠাতে আপনার ধরেন 8,000 টাকা খরচ হয়ে গেছে গা।
কাঠাতে 8,000।
বিছুন শুদ্ধ।
তাতে আপনার 65,000 টাকার মতন খরচ হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ, ওইরকমই গেছে আর কি।
আর আলু ক্ষেত তো দেখা যাচ্ছে ভালো। আর এটাতে আপনি কি কি প্রয়োগ করছিলেন প্রথম অবস্থায়?
আমি আপনার বাংলাদেশ সার দিছি, আপনার ওই নাল সার দিছি, ইউরিয়া সার দিছি, আপনার সাদাটা, আপনার বীজ দিছি রাব্বি দানাদার।
হ্যাঁ। হ্যাঁ।
রাব্বি দানাদার দিছি। পরে আপনার এই প্যাকেট টুকেট দিছে 22 রুবেল, ওই আলু খাতের যা লাগে আর কি তাই দিছে আর কি। আমি তো জানি না, আমি প্রথম প্রথম করছি এটা।
এতে এই আলু ক্ষেত করাতে আপনি কিরকম লাভ হয় বা জানেন তো, ইউটিউবে দেখেন আর যেখানে দেখেন।
এটা আমার যে লোকে করছে, হ্যাঁ তো কমাই করছে এক কাঠা, হ্যাঁ এক কাঠা করে করছে।
হ্যাঁ।
আমি এই তারিখে তার যুক্তিতে আমি করছি 8 কাঠা। আপনার 8 কাঠা করছি।
টোটাল এই আপনার যতটুকু জায়গা করছেন টোটাল বিক্রি কত হতে পারে?
তাতে হ্যাঁ আইডিয়া দিছে এখানে 200 মণ মাল হইতে পারে আর কি।
200 মণ।
200 মণ মাল হইতে পারে।
তাহলে এই বাজার দর তো এখন মোটামুটি ভালোই।
এটা যদি আপনার ওই যখন আমি তুলবো তখন যদি বাজার যদি আপনার নাও থাকে তাও 40 টাকা কেজি হইলো 1600 টাকা মণ বিক্রি আছে।
1600 টাকা মণ বিক্রি হলো।
আর যদি 50টা বিক্রি করতে পারি তাহলে 2000 টাকা করে বিক্রি আছে। 2000 টাকা করে আপনার ওই 1600 টাকা যদি বিক্রি হয় তাও 3 লাখ টাকার মতো বিক্রি হয় যদি হয়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 2000, 3 লাখ টাকার মতো। আচ্ছা, আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম আপনার খেতে এসে, যে এই জিনিসটা কেন দিয়েছেন বা এটার উপকারিতাটা কি?
এটা আপনার এই যে গাছগুলো যে হয়েছে আপনার এখানে তো সবাই তো দেখে, আপনি কিছু কিছু জিনিস আছে, আপনার কিছু কিছু লোক আছে আপনার এই চোখ দিয়ে দেখে সমস্যা হয়, আপনার এই কারণে আর কি এটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুম কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এর জন্য দিছেন।
আপনার ফট করে চোখের মধ্যে চাইলে আর কি আগে এটা দেখা যাবে।
এটা দেয়া, এটা দেখা যাবে, মানে ওই রোগবালাই না আসে মানুষের দ্বারা, এটা এই জন্য আর কি দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছের মধ্যে কোনো আর কি নাই, হ্যাঁ এই কারণে এটা দেওয়া হয়েছে।
এই যে আরেকটা জিনিস, এই কাকতরোয়াটা দেওয়াতে শিয়াল বা এগুলা থেকেও রাত্রে যে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে এটা দেখা যায় তো, গোলা গোলা দেখা যায়, শিয়াল টেয়াল আসে না।
ছোটবেলা দেখছি তো যে কাকতারুয়া এই বিভিন্ন খেতে ই করে রাখতো।
হ্যাঁ, এটা এই কারণেই দেওয়া হয়েছে মূলত আর কি।
হ্যাঁ, তাতে আপনার যে এখন ফসলটা আছে এতে তো আপনার কোনো সমস্যা নাই নাকি? না কোনো সমস্যা আছে?
না, এই যে সমস্যা, এই যে আমার বাতিজা, এই যে কাহালগা বাজারে রুবেল যে এই যে সার্ভিসের ব্যবসা করে, ওর কাছে পরামর্শ জানি, ওই আমাকে মালটা দিচ্ছে, ওর কাছ থেকে আমি এনে এনে দিতেছি, ওর সাজেশনে আর কি ক্ষেত্রে করা হয়েছে মূলত।
হুম। হ্যাঁ, কেলটা যে করছেন আপনি, এই কেলটা কি আরো মোটা করে বাঁধতে হবে না যা দিছেন তাই?
না, এটা তো পাহাড়ি এলাকা তো, আপনি বড় এলাকা হইলে আপনার ওই যে ছোট করে আর বড় বড় করে করে, আমাদের পাহাড়ি এলাকা আমরা আলু নালটা সাদারা করে বড় বড় কেল দেয়, এটা তো নাল আলু, এটা যেভাবে আছে এইভাবেই আমাদের এলাকায় হবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
এটা আমাদের এলাকা ঠিক আছে না, এটা ডাক দেওয়া লাগে না, ডাক হয়ে যাবো গা কয়েকদিন পরে, এটা ডাক হয়ে যাবে গা, ডাক হয়ে গেছে, দেখেন ওই যে শুয়ে পড়তেছে গাছ, ডাক হয়ে যাবে গা।
এটা তো আর ডাক দেওয়ার লাগে না, একাই আর কি হয়ে যাবে। হ্যাঁ, এটা কতদিন পরে উত্তোলন করবেন?
এটা 90 দিন লাগে এন টোটাল, বড় জোর হলে আর 40 দিন, 50 দিন চলে গেছে, 40 দিন চলে গেছে, আর 50 দিন, 50 দিন পরে এই মালাটা উঠতে পারবো, হ্যাঁ উঠতে পারবো।
40 দিন। হ্যাঁ, 50 দিন উত্তোলন করবেন। হ্যাঁ।